সকালে পিকআপ ভ্যানে চেপে কাজে যাবার সময় বিদ্যুতের তারের নিচে থাকা ক্যাডেল গার্ড তারে লেগে ছিটকে মৃত্যু হলো দুই কিশোরীর। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানায় বিদ্যুৎ দপ্তর। ঘটনাটি ঘটেছে মাল ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের নেওড়া বস্তি এলাকায়। জানা গেছে, বড়দিঘি বাজার হয়ে লাটাগুড়ি যাবার পূর্ত দপ্তরের অধীনে থাকা রাজ্য সড়কে সোমবার গভীর রাতে কোনো একটি গাড়ি রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে আর তাতে বিদ্যুতের ক্যাডেল তার অনেকটাই নিচে ঝুলে পড়ে। মঙ্গলবার সকালে একটি পিকআপ ভ্যানে চেপে নেওড়া বস্তি থেকে দুই কিশোরী চা বাগানের উদ্দেশ্যে কাজে যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। এরপর দ্রুততার সঙ্গে তাদেরকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। প্রসঙ্গত, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কথা উঠে এসেছে এই ঘটনায়। এ বিষয়ে পুলিশ সুপার জানান, এদিকে এই মর্মান্তিক দুর্ঘটনায় নেওড়া বস্তিতে শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে এই ঘটনায় দুই পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ প্রদানের ঘোষণা করলেন জলপাইগুড়ি রিজিওনাল ম্যানেজার সঞ্জয় মণ্ডল। পাশাপাশি মৃত দুজনের পরিবারের একজন করে সদস্যকে অস্থায়ী ভিত্তিতে চাকরি প্রদানের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে।
খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা। প্রাথমিকভাবে আমাদের যা ইনফরমেশন পেয়েছি, ওখানে কোনোভাবে ক্যাডেল গার্ডের যে তারটি ছিল সেটি কোনোভাবে নিচে নেমে যায়, যেটা ঘটনা ঘটার হয়তো কিছু সময় আগেই ঘটেছে, সেটাও আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না যে তারটা নেমে গেছে। এবার যে গাড়িটিতে ভিকটিম ছিল সেই গাড়ি যখন সবাইকে নিয়ে এইদিকে আসছিল, হয়তো খেয়াল করেনি তারটি, স্বাভাবিকভাবেই ভিকটিমের গলায় বা তাদের গায়ে ওটা লাগে এবং প্রাথমিকভাবে মনে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জুরিতেই তাদের মৃত্যু হয়েছে। তবে পোস্টমর্টমের পরেই আমরা এটা জানতে পারবো ফাইনাল। তবে এটাও বলা যায় অ্যাকচুয়ালি এই ঘটনার কিছুক্ষণ আগেও ওখানকার স্কুল বাস গিয়েছে, আগের দিন রাতেও বড় ট্যাঙ্কারও গিয়েছে। স্বাভাবিকভাবেই যে আগের থেকে তারটা ঝুলেছিল এই অভিযোগ ঠিক না, ঘটনা ঘটার কিছুক্ষণ আগেই ঘটেছে, যেটা আমাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না, কেউ কিছু জানায়নি। কিন্তু ঘটনাটা খুবই দুর্ভাগ্যজনক। আর আমাদের WBSEDCL এর পক্ষ থেকে ভিকটিমের পরিবারকে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। হ্যাঁ, একটা ওনাদের অভিযোগ দাবি ছিল যে ওনাদের কর্মসংস্থান করতে হবে। আমরা অস্থায়ী কর্মসংস্থানের সুযোগ পেলে সেখানে ওদের দিকে নেওয়া হবে, এই আশ্বাস দেওয়া হয়েছে।